নারায়ে রিসালাত স্লোগান দিলে মাহফিল বন্ধ করে দিবে। বেটা আব্বাস স্টেজে আছে, আয় মাহফিল বন্ধ কর। বেয়াদব কোথাকার। আমার একটা রূপ দেখছে, আরেকটা রূপ আছে, ওটা দেখে নেই তো। কত মাস্তান, কত ভণ্ড পিটায় জীবনে সিধা করছি আমি। ওগুলো কারা ওই যে হইচই করতেছে, যারা হুমকি দিয়েছিল মাহফিল বন্ধ করে দিবে, এ নদবীর আন্ডা বাচ্চাগুলোরে সরান, যান যাও স্বেচ্ছাসেবক ওখান থেকে, তারাও ওদেরকে। নদবী আমারে মাহফিল করতে দিত না, এখন নদবীর আন্ডা বাচ্চাগুলো রয়ে গেছে। এগুলো বলছে নারায়ে রিসালাত স্লোগান দিলে মাহফিল বন্ধ করে দিবে। বেটা আব্বাস স্টেজে আছে, আয় মাহফিল বন্ধ কর। বেয়াদব কোথাকার। নারায়ে রিসালাত সাধারণ কোন মানুষের স্লোগান না, আল্লাহর হাবিবের রিসালাতের স্লোগান। এ স্লোগান হলে এটা ভণ্ডরা দিয়ে কে বলছে? ভান্ডারীরা তো জিকিরও করে, তো জিকির বাদ দিয়া দাও। ভান্ডারীরা তো নামাজও পড়ে, নামাজ বাদ দিয়া দাও। আমাদের ভালো কাজ যদি ওরা করে সেজন্য কি আমরা ছেড়ে দিব নাকি? সরান এগুলো রে ওদিক থেকে, অনেক দূরে সরান। আমার একটা রূপ দেখছে, আরেকটা রূপ আছে, ওটা দেখে নেই তো। কত মাস্তান, কত ভণ্ড পিটায় জীবনে সিধা করছি আমি। আমি কি বাংলাদেশে কোথাও যেতে ভয় পাই নাকি? আমি কখনো দেখি না আমার প্রতিপক্ষ হাতি নাকি মাছি। কারণ আমি এটাই জানি, আমার তারিখ নির্ধারিত তারিখে আমার মৃত্যু আসবে। আর কখনো আমার মৃত্যু হয়তো বা হসপিটালে হবে না, হয় রাজপথে হবে, নয় স্টেজে হবে।